জ্যৈষ্ঠ মাস চলে যাচ্ছে আর আম কাঁঠাল খাওয়াটাও মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। আসলে এই সময়টা যত বেশি আম খাবো, কাঁঠাল খাবো আর শুধু ঘুমাবো। তো আজকে আমরা সেজন্যে আমার বোনের বিয়ের বাড়ি থেকে দুটা মস্ত বড় কাঁঠাল চলে এসেছে, আম এসেছে। তো আমরা আজকে সকালে নাস্তাটা থেকে শুরু করব আম কাঁঠাল দিয়ে। তো চলো আজকে ফার্স্টেই আমরা মুড়ি দিয়ে কাঁঠাল খাচ্ছি। কে কে আম মুড়ি কাঁঠাল মুড়ি খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আমি কিন্তু আম কাঁঠাল মুড়ি দুধ দিয়ে খেতে অনেক ভালোবাসি। তো সেজন্যে আজকে আমরা আসলে রাতেও আম কাঁঠাল মুড়ি খেয়েছি, সকালে নাস্তাতেও আজকে আমরা আম কাঁঠাল মুড়ি দিয়ে শুরু করেছি। তো ফার্স্টে কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়ার পরে আম ছিল, তো আম দিয়ে মুড়ি খেয়েছি, সেটা অবশ্যই তোমাদেরকে আর দেখাইনি, কতইবার দেখাবো বলো। অনেকগুলো আম ছিল, তো এর মাঝখানে কয়েকটা আম আমরা নিয়েছি খাওয়ার জন্য। তো এই আমার সকালে নাস্তা টাস্তা খাওয়ার পরে তো আমার হাজব্যান্ডটা চলে গেল অফিসে। এখন এটা কিন্তু দুপুরবেলা আমি কী করছি দেখো, আমি রুটি বানাচ্ছি। রুটি বানাই এটাকে কিন্তু আমি একটা কাগজের ভিতরে ভরে রেখে দিয়েছি। তো রুটি বানানো শেষ, এবার আমি কিছু সবজি কাটবো, সবজি কেটেও রেখে দিচ্ছি। এই সবজিগুলো কিন্তু আজকে রাতে আমার রান্না হবে। দেখো এটা ভাজি হবে, এখানে পটল আছে, মিষ্টি কুমড়া, আলু, এটা একটা মিক্স সবজি হবে। আর এখানে আলু আর মিষ্টি কুমড়া কেটে রেখেছি, এগুলো আমি রান্না করব মাছ দিয়ে। আর কিছু শাক পাতা আছে, এটা আমি ডাল দিয়ে রান্না করব। তো সব কিছু রেডি করে রেখেছি, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ কেটেও রেখে দিয়েছি। আর যেটা ফ্রিজে রাখা আছে তো আছে, রান্নার সময় বের করে নেব, আদা রসুন বাটা। তো এখন আমি চলে আসছি বোনের বাসায়। এখানে আজকে দুই বোন একসাথে মিলে চা কফি খাচ্ছি। এখানে কিন্তু চা আর কফি মিক্স করা, ঠিক আছে। দুধ দুধে সর সহকারে আমি চাটা খেতে খুব বেশি পছন্দ করি। তো চাটা খেয়ে বের হয়ে আসছি। এটা হচ্ছে বাইরে, আমাদের বাড়ির বাইরের বাগানটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে অনেক ধরনের গাছটা লাগানো আছে। আর এটা হচ্ছে আমাদের মারদিয়া, আমাদের বাড়ির কেয়ারটেকারের মেয়ে। ও ম্যাক্সিমাম সময় আমার সাথে থাকে, যতক্ষণ আমি বাসায় থাকি আমাকে সময় দেয়, খুব ভালো মেয়েটা। তো এই হচ্ছে পাঁচতলা বিল্ডিংটার নিচতলার একটা এই পাশে আমি থাকি, ওই পাশে আমার বোন থাকে। তো গাছপালা দেখলাম, দেখে ওই কর্নারে একটা বিশাল আমড়া গাছ আছে। চলো এখন আমরা তোমাদেরকে আমড়া গাছটা দেখিয়েছি। এই দেখো আমড়া গাছ, গাছে আমড়া হয়েছে। এটা থেকে আমরা পেরে কিন্তু আমরা ভর্তা করেও খেয়েছি। তো ভর্তা করে খেয়েছি, সেটা রেসিপিও তোমাদেরকে হয়তো দেখাবো।
আমড়াগুলো বড় বড়।
তো চলো সব কিছু দেখা শেষ, এবার আমি চেম্বার উদ্দেশ্যে বের হয়ে যাব। তোমরা আমার সাথে সাথে চলো, আমি কতটুকু হেঁটে যাই।
তো দেখো এই যে পিছন দিকে যদি যাই, এখান দিয়ে তোমাদের নবীগঞ্জ ঘাটে চলে যাব, IT school পার হয়ে নবীগঞ্জ ঘাট এই দিক দিয়ে। আর এই দিক দিয়ে যদি আমরা চলে যাই, তোমার এই একদম এক গাড়িতে আমরা শিবু মার্কেট গিয়ে উঠতে পারি। শিবু মার্কেট পরেই নারায়ণগঞ্জ, সরি সাইনবোর্ড, ঠিক আছে। তো আমি তো আর শিবু মার্কেট যাই না, এখান থেকে 2 থেকে 3 মিনিট হাঁটতে হয় আমার চেম্বারে যেতে। তো চলো তোমরা আজকে আমার সাথে হাঁটতে হাঁটতে দেখো। নারায়ণগঞ্জ তো জানোই তো শিল্প এলাকা, এখানে যত ধরনের গেঞ্জির কাপড় আছে, গেঞ্জির কাপড় দিয়ে যা কিছু তৈরি হয়। এখানে একটা মাঠ আছে, এই মাঠে অবশ্যই অনেকে এই কাপড়গুলো শুকাইতে দেয়। দেখো বিভিন্ন রকম রং করে কাপড়গুলো শুকাইতে দেওয়া আছে। বিশাল বড় মাঠ এটা। তো আশেপাশে আরও অনেক মাঠ আছে যেগুলোর মধ্যে কাপড় শুকাতে দেওয়া আছে। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, আসলে কিন্তু রোদ। আমি কিন্তু এখান থেকে একটা ম্যাক্সিমাম সময় অটো করে চলে যাই। এই যে অটোগুলো দেখো 5 টাকা নেয় আমার ওখানে নামতে, আর রিক্সায় যদি যাই তাহলে 10 টাকা। তো আজকে যেহেতু ভাবছি একটু ভিডিও করবো রোদ্রের মধ্যে, তোমাদেরকে আমি হাঁটায় নিয়ে আসি। এই যে দেখো এদিক দিয়ে ঢুকেই আমার চেম্বার, আমি চলে আসছি। এখন কিন্তু আমি আমার চেম্বারে চলে যাব। নিচে দুই পাশে তোমার মোবাইলের দোকান আছে, এখানে হচ্ছে হাঁড়ি তেলের দোকান আছে, আর দোতলা হচ্ছে আমার চেম্বারটা। তো চলো আমার চেম্বারে তোমরাও। আমার পাশে ওইটা আবার হচ্ছে নেটে ওরা কাজ করে, ওরা এখনও খোলেনি। এই পাশে হচ্ছে একটা কসমেটিকের দোকান, এটা এই বাড়িওয়ালা, সরি এই বিল্ডিংয়ের মালিক নিজেই বসে। আর এটা হচ্ছে আমার চেম্বার, আমি পাশে আছি। তো এখানে আসলে এই মার্কেটটা সম্পূর্ণ নতুন। ফার্স্টে তো আমি একদম একা একা ছিলাম, খুব বোর ফিল করতাম। এখন যাই হোক তাও মানুষজন আছে, আশেপাশে আরও দোকানপাট হয়েছে, মানে এই বিল্ডিংয়ে আর কি পাশে দোকানগুলো ভাড়া হয়েছে। প্রথম দিকে নিচে একটা দোকান খোলা ছিল আর আমার দোকানটাই খোলা থাকতো আর কি। তো এখন মোটামুটি সবাই আছে, যাক ভালোই লাগে, এখন আর একা ফিল হয় না। তো এখানে আমি ছিলাম 5টা থেকে রাত্র 9:30 পর্যন্ত। তার মাঝখানে মেবি আমি 2টা না 3টা রুগী দেখেছি। তো এখন আমি চলে যাব বাসায়। বাসায় দেখো চলে আসছি। বাসায় চলে এসে ওই বাসা থেকে দেখা করে আমি এ বাসায় এসেছি। এসে কিন্তু দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি রুটি কিন্তু ভেজে ফেলেছি, দেন আমি সবজিটাও করে ফেলেছি। তো এখন শুধু তোমাদেরকে আমি আজকে মিষ্টি কুমড়া যে ভাজতেছি, ভেজে মিষ্টি কুমড়া ভাজবো, আলু ভাজবো, তারপরে কিন্তু আমি এটা রান্না করব। আর এদিকে ডালটাও রান্না হচ্ছে। আমার হাজব্যান্ড আবার মাছ যে আছে না, যে কিছু মাছ একটু কাঁচা কাঁচা রান্না করে এটা খেতে পছন্দ করে না। যে কোনো মাছ রান্না করা হোক তাকে আগে মাছটা ভেজে নিতে হবে। তো আজকে এই তরকারিটা আমি রুই মাছ দিয়ে রান্না করবো। এটা হচ্ছে বাড়ি থেকে মা পাঠাইছে, দিয়ে দিচ্ছে মাছ, সেই মাছই আমি নামিয়ে রেখেছি। আর ফ্রিজ থেকে এটা নর্মাল হলে আমি এটা কেটে মাছটা বেজে নেব।
তো রান্নাবাড়া হচ্ছে মোটামুটি, আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাছ ভেজে নিয়েছি, এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, ডালটা আমার হয়ে আসছে কাছাকাছি। তো এখানে আমি হাঁড়ি পাতিল কতগুলো জমিয়ে রেখেছি, এগুলো কিন্তু ধুয়ে ফেলবো। এর ফাঁকেই আমি যেহেতু দুই হাঁড়িতে দুটো রান্না বসিয়ে দিয়েছি, রান্না শেষ, হাঁড়ি পাতিল দেওয়া শেষ। দেখো আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এবার চলো আমি সব কিছু রুমের ভেতর নিয়ে যাচ্ছি। দরজার টকটক শব্দ হচ্ছে, মনে হচ্ছে আমার হাজব্যান্ড চলে এসেছে। তো চলো ওকে আমরা রিসিভ করি, দেখি ও আমার জন্য আজকে কী এনেছে। এই তো মিষ্টি একটা হাসি দিয়েছে, আমার হাজব্যান্ড চলে এসেছে। দেখো কি এনেছে আজকে। আজকে দেখতেছি ও আমার জন্য পাট শাক এনেছে। আরও দেখা যাচ্ছে এটার মধ্যে ওকে আমি লাঞ্চ দিয়ে দিই এই ব্যাগটাতে। তো এখানে আটা নিয়ে আসছে, কারণ আমরা রুটি খাই তো। এখানে আবার দেখছি পেঁয়াজ এনেছে। ছোট সংসার, সব কিছু অল্প অল্প। এটা মরিচ, মরিচ তোমরা হয়তো বলতে পারো প্যাক করা মরিচ না কেন, আসলে ও এটা পছন্দ করে না। এই মরিচটা একদম সাথে সাথে ভাঙায় দেখে ওখান থেকে নিয়ে আসে, সেজন্য এরকম এই মরিচটা, খোলা মরিচটা আনে।
এর আগে তরকারি আনছিলাম। আচ্ছা।
আর এই দেখো আমি আগে রুটি বানিয়ে রেখেছিলাম আর সবজিটা রেডি করে রেখেছি। তো আমরা এর ভিতরে কিন্তু কাজকর্ম সব শেষ করে আমি কিন্তু ডিনারটা শেষ করে ফেলছি। ডিনার শেষ করে এখন আমার হাজব্যান্ড বলতেছে চলো তোমাকে আমি শাকগুলো তোমাকে কেটে দিই, তোমাকে আমি হেল্প করি। তো এখন ওই কাটতেছে। তো দুজনে মিলেই আমরা বলতে পারো শাকগুলো কেটে বেছে রেখে দিয়েছি কালকের জন্য। রাত্র কিন্তু 12:30 বেজে গেছে দেখ দেখ করে। তো এখনও বলতেছে আমি চা খাবো। খাওয়া দাওয়া শেষ, বুঝতে পারছো, রুটি খাইলাম সবজি দিয়ে, তারপর আবার আম ছিল, আম খাইলাম। এখন সে চা খাবে, কি আর করা। আমি গেলাম চা বানাই নিয়ে আসছি। দেখো 2 কাপ চা বানাইতে গিয়ে আরও বেশি হয়ে গেছে, আর আমার আবার চা একটু হলে চলে না, বড় মগেই নিতে হয়। তো আজকে খাবার বেশি হয়ে গেছে বলে মগ অর্ধেক অর্ধেক করে নিয়েছি দুজনেই। চা আরও রয়ে গেছে, চাইলে কেউ খেতে পারো। তা ওর শুধু মিষ্টি পছন্দ, এত বেশি মিষ্টি পছন্দ করে। দেখো এই বিস্কিটটা মিষ্টি বিস্কিট, কোকোনাট। তো খাইলাম, খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমাতে যাব। তো তোমাদের সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হাতে তৈরি করা, তো তাই তোমাদের দেখালাম। শুভ নববর্ষ। ও গ্রাফিক ডিজাইনার, তো এক এক সময় এক এক কাজ আসে, সেগুলো করতে হয়। তো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।